আসসালামু আলাইকুম। চলে এসেছে ঐতিহ্যবাহী মিয়ার বাড়ি জামে মসজিদ। এটি পুরো বরিশাল বিভাগে অন্যতম একটি পুরাতন জামে মসজিদ। এটার বয়স আনুমানিক সাতশো বছর পুরাতন। এটি আসলে কারা নির্মাণ করেছেন এ নিয়ে অনেক গল্প কাহিনী প্রচলিত আছে। কেউ বলে এটি জিনেরা তৈরি করছেন, আবার কেউ বলে এটা তৎকালীন মুসলিমরাই তৈরি করেছেন।
চলে আসলাম সেই মিয়াবাড়ির মসজিদ। আসলে আমরা যেভাবে ভাবছিলাম তার থেকে অনেক সুন্দর।
আসলে এরকম পুরাতন মসজিদ বরিশাল বিভাগে আর আছে কিনা আমার জানা নাই। যদি কেউ জেনে থাকেন কমেন্টস করিয়েন।
এটা কত বছর আগে নির্মিত হয়েছে?
আমার কাছে জিজ্ঞেস আমি বলতে পারবো না,
আচ্ছা, আনু
আমার কাছে জিজ্ঞেস কোনো লাভ নেই,
আনুমানিক কত বছর আগে তা ইতিহাস জানেন এটা?
হ্যাঁ কইতে পারবো না। না,
ও
আমি তো ইতিহাস কিছু জানি না। এই যে কর্তৃপক্ষ যারা আছে এরা কয় যে সাতশো বছর চলে, এই পর্যন্ত শেষ, এগুলো জানি, এছাড়া কিচ্ছু জানি না।
ও, আপনারা যুগের পর যুগ দেখে আসতেছেন এই তো।
ও হ্যাঁ, আমি দেখছি, আমার বাপে দেখছে, আমার দাদাই দেখছে,
তো আপনার ও আচ্ছা আচ্ছা। তো আসলে এই যে মসজিদটা কারা নির্মাণ করছে এরকম কোনো ইতিহাস আছে?
কইতে পারবো না, কইতে পারবো না।
ও, এরকম মানে যে মুখের যে কথা যে এরকম।
ওগুলা ও আর না বলাটাই ভালো, শোনা কথাটা না বলাটাই ভালো, কারণ এর মধ্যে মিথ্যা তো থাকতে পারে।
ও আচ্ছা তাই। ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ থাকতে পারে।
তা কেন আমি বাপের বাড়ি যেতে যাব?
ও আচ্ছা আচ্ছা। তো এই এই মসজিদটা সংরক্ষণ কারা করে আসলে, এখানে কর্তৃপক্ষ আছে?
মেয়েরাই করে।
মেয়রে?
হুম,
ও মেয়েরাই, ও আচ্ছা। মাদ্রাসা না মসজিদ না স্কুল? এটা স্কুল মাদ্রাসা?
ওটা মাদ্রাসা। হুম,
ও আচ্ছা। মানে এটা এই পুরাটা চত্বরেই হলো যে মসজিদ এবং মাদ্রাসার আওতায় নাকি
সব ব্যক্তিগত।
ব্যক্তিগত? ও আচ্ছা আচ্ছা।
এখানে আসার জন্য নবগ্রাম রোড, করাপুর পপুলার মাধ্যমিক বিদ্যালয় পশ্চিম পাশ, পশ্চিম পাশের রাস্তা দিয়ে আধা কিলোমিটার উত্তর দিকে ঐতিহ্যবাহী মিয়াবাড়ির মসজিদ আসতে পারবেন।
এটি হলো মসজিদের ভিতরের সাইড। আসলে সেই সাতশো বছর আগেও অসাধারণ কারুকার্য এখনো অক্ষত আছে, মনে হচ্ছে এখনো নতুন। মসজিদের সামনে বিশাল মাঠ, মাঠের এক পাশে হলো মাদ্রাসা। সবচেয়ে এখানে বড় হলো একটা দিঘি আছে, অনেক বড়, মনে হচ্ছে যে নদীর মতো একটা দিঘি।